প্রয়োজনের কোনো শেষ নেই। আর দুপুরে ছিল সবার পছন্দের রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's Vlogs. আমি সোমা আছি আপনাদের সাথে। আজ আবারও এসেছি নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজ দুপুরে সবার পছন্দের রান্না ছিল হচ্ছে এটা, যেটা হচ্ছে গরুর ভুড়ি বা গরুর বট, যে যে নামেই ডেকে থাকেন। এটা কিন্তু আমাদের সবার অনেক পছন্দের। আমি কিন্তু প্রায় এটা রান্না করে থাকি আর সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করি, তাই আজ আর ডিটেলসে শেয়ার করিনি। আমার শাশুড়ি মা হচ্ছে ওর বাবা এনে দেওয়ার পর ভালোভাবে একটু পরিষ্কার করে দিয়েছিল। তারপরে আমি হচ্ছে দুই তিন দিন ধরে এটাকে এটাকে জাল দিয়ে একটু শক্ত করে নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো পরে হচ্ছে দুই তিন দিন পরে আমি এটাকে ভালোভাবে কেটে নিয়ে তারপর হচ্ছে রান্না করেছি। আর আজ দুপুরে একটা মজার জিনিস রান্না করেছিলাম, সেটা হচ্ছে টমেটোর চাটনি বা টমেটোর টক। তো এটাতে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো সরি কাঁচা মরিচ ফালি করে দিয়েছিলাম। আর আগে থেকেই হচ্ছে টমেটোগুলোকে ধুয়ে কেটে নিয়েছিলাম। তো আজ হচ্ছে আমি কেটে নেওয়ার পরও আবার ধুয়েছি, কারণ ভেবেছিলাম যদি অনেক বেশি টক হয়ে যায় এজন্য। তবে যারা একটু টক মিষ্টি খেতে পছন্দ করেন তারা এটাকে না ধুয়েও রান্না করতে পারেন। আগে থেকে ধুয়ে নিয়ে কেটে নিলে পরে আর ধুয়ে নেওয়ার প্রয়োজন হয় না। আমি হচ্ছে এর ভিতরে একটু চিনিও মিক্সড করে দিয়েছি, টক টক মিষ্টি, এটা একটু ভালো লাগবে। আর হচ্ছে আমার শ্বশুর বাড়িতে সবাই কিন্তু এটা ভাত দিয়ে খেতে পছন্দ করে, কিন্তু আমি কিন্তু এটা চাটনির মতন আগে ভাত দিয়ে না। তো এটাকে হচ্ছে পুরোপুরি টানিয়ে নিয়ে হালকা একটু ঝোল ঝোল রেখেছিলাম। তো আমার এই ভিডিওটি যারা এখনও কন্টিনিউ করছেন তারা আমার ভিডিওটিতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটিকে পৌঁছে দিবে অসংখ্য বন্ধুর মাঝে। আর এই যে হচ্ছে আমার বটটা কিন্তু রান্না করাটা হয়ে গিয়েছে। তো এটা আমি হচ্ছে আর সার্ভ করিনি, কারণ প্যানে রেখে দিয়েছিলাম, কারণ খাওয়ার আগে হয়তো বা একটু জাল দিয়ে নেব। আর তারপর আমি হচ্ছে ওর বাবা বিভিন্ন রকম সবজি এনেছিল, সেটা হচ্ছে সব রকম সবজি কিছু কিছু করে কেটে নিয়ে ধুয়ে কেটে বাবুর জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। কারণ যখন হচ্ছে ওকে কয়েক রকমের সবজি একসঙ্গে রান্না করে দিই, হয়তো সব রকমের সবজি থাকে না, এজন্য আমি হচ্ছে একসঙ্গে করে ফ্রিজে রেখে দিই।
একেবারেই ক্লিন করে রেখে দিই, যাতে করে রান্নার সময় জাস্ট বের করেই এটাকে রান্না করা যায়। আর যেহেতু অনেক গরম, বাবু হচ্ছে একটু আইসক্রিম খেতে পছন্দ করে, তারপর হচ্ছে আমি রেগুলার দিই না, মাঝে মাঝে হয়তো বা ওকে একটু আইসক্রিমটা দেওয়া হয়। আর এই যে আমি আমার গত ভিডিওতে শেয়ার করেছিলাম, আমার বাবা হচ্ছে মুড়ি নিয়ে আসছিল, যেটা আমরা ছোটোবেলায় স্কুলে খেয়েছি। তো একেবারেই সেই স্বাদটাই পেয়েছি এই মুড়িতে। আর ওই যে হচ্ছে বললাম, মানুষের প্রয়োজনে তো শেষ হয় না। কিছুদিন আগেই কিন্তু ঈদ চলে গিয়েছে, তারপরেও মানুষের প্রয়োজন তো থাকেই। এজন্য হচ্ছে একটু টুকিটাকি শপিং করতে বাইরে গিয়েছিলাম। তো ফার্স্টে গিয়েছিলাম ওর বাবার জন্য একটা টি শার্ট নিব এই জন্য। তো বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করার পর কোথাও হয়তো বা পছন্দ হলো সাইজে হচ্ছিল না, আবার সাইজে হলেও পছন্দ হচ্ছিল না। এরকমটা করতে করতেই সময় পার হয়ে গিয়েছে আর অনেক রাতও হয়ে গিয়েছে, সেদিন কিন্তু আর কেনা হয়নি। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।